এ ভাই রনি ভাই, চারদিক খালি
আজকে আজকে জীবন শেষ।
এ ভাই আমি বেশি খাবো, ভাই আমি বেশি খাবো।
গান
এই তুই কি খাবির পারিস?
আমি কি খাবো মানে? আমি বুঝা খাবো না ফুচকা খাবো?
শোনো, এনে তো
বুঝা খাবো।
কেউ কি কয়
মানিক ভাই।
এই দেখেন কত ফুচকা।
এই ভাই,
এ ভাই, এ বুঝা কত রে দাম? বুঝা বুঝা।
ভাই দুই প্লেট ফ্রাইড রাইস দেন তো।
ভাই এটা আমার জামাই হয় ভাই কইছে।
এই তো দোকানে আসলে জামাই বানা ফেলা দেবো না, ফ্রি খাবে দিবেন, এতই সোজা নাকি? হ্যাঁ ভাই, ফ্রাইড রাইস কি আছে?
এ সব দাম করছি, দাম করছি
কে দাম পাবো কে?
কি দাম কবি? বিল দিবি মানিক ভাই, দাম কর কি আছে?
না না, আমি খাবার প্লেয়ার জামাই এটা।
আমারে খালি দিবেন।
দাও বুঝা দাও।
কে কি খাবে?
আমি বুঝা খাবো, তেঁতুল খাবো।
আমি ফুচকা খাবো।
তুমি ফুচকা খাবে? আর অনেক ভাই কি খাইবেন?
ফুচকা
ফুচকা খাবো।
30 টাকা ছিল দাও।
আচ্ছা ফুচকা খাওয়া পাল্লা দেবো কিন্তু।
একটা ঝাল দিবেন, সেই ঝাল দিবেন, তিন ঝাল দিবেন যাতে খায়।
খবরদার, ঝাল দেওয়া যাবে না, মিসালের কথা শোনা যাবে না মনির ভাই, এই মিসালের কথা শোনা যাবে না ভাই, ভাই
কেমন
মনির ভাই পাল্লা দেবো 30 সেকেন্ডের মধ্যে কি আগে খায় শেষ।
ঠিক আছে, দেখতেছি।
যারটা আগে ঘুরবি কিন্তু সে কিন্তু আর একটা থালে হামলা করবে।
তাই নাকি?
বলে দিলাম।
খাওয়া আবারে।
বাড়ির পাশে বিক্রি হচ্ছে ফুচকা, খাবি নাকি? আর নয় ঢাকা, আর নয় পাবনা, দিঘির বিটায় তৈরি হচ্ছে।
30 টাকা ছিল ওর কাছে।
কথা কওয়ার সময় আপনারা ফুচকা ফুচকা।
লেও লেও বানাও।
ভাই বানাচ্ছেন নাকি জন্য? আমরা বিয়েন বাড়ি যাবো, আপনারা বানান তাড়াতাড়ি।
এই
3 প্লেট দিবেন।
তিনটা দিয়ে।
হ্যাঁ মরিচের গুঁড়ো দিন না।
এই ছেলে পেলে বলবো না, ঝাল খাইলে সবাই।
ওই সেমরি, ওই কথা কইস না লো। আমার কাল উঠে যাবি নি খবরদার।
এই এখানে আসো। কোলে পারবো।
কোন বাস এটা ফাউল লোক রে।
মারবো না কলি।
কোন বাস?
চেয়ার রয়েছে অযথা।
মানুষের বলে ফুচকা খায় না, এটা তো সত্যি কথাই দেখছি।
মেয়েরা কলার ফার বসে না, এটা কি ঠিক?
দেন আমারে ফুচকায় ঝাল দিয়েন।
আমার বুঝা দিও, বুঝা না কি কয়
সেনাপতি, দেশের কি অবস্থা তাহলে এখন?
বুঝা খাই লোকে। এই বুঝা তো কয় ধানের
কি কব
রাজ্য কাটিয়া করি আছে খাওয়ালো, রাজ্যের প্রজারা এখন খাবে কাজ।
বুঝা, গমের বুঝা, পাটের বুঝা, বুঝা খাবি আয়, বুঝা খাবি রাইতে।
দেন, বুঝা দেন আমার।
দেখছি তাহলে বুঝা ল।
ভাই আমার ফুচকায় মিষ্টি বেশি দিয়েন।
ফুচকা
ভাই লিকারটা করা করে দিয়েন।
বুঝা
ফুচকা।
ফুচকা, ফুচকা কি
হ্যাঁ
এটা কি করছেন?
ফুচকা,
এটা একটু আবার আবার ভূতা করবেন।
কাছে বুঝা, আবার কাছে ফুচকা। ফুচকা আবার কি?
বুকসা, বুকসা
দেখছি তাহলে কইলাম ফুচকা, কয় ফুচকা।
ভাই আমার দেখো
আমার দিদি ওই প্লেটে হাত লাগায় করে গেল আসলাম মা তোলা।
মানি ভাই
না না
ফুচকা খাওয়া ছোট বয়সে খাবে খাবে পারে
ফুচকা ফুচকা খাবো ফুচকা।
ভাই।
বুসকা খাবো, বুসকা
দেখছি তাহলে ফুচকা
খাটো মানুষের ফুচকা খাওয়া লাগে না, ফুচকা ফুচকা খাও গা।
কি খাওয়া লাগে বুসকা?
ফুচকা খাও আর বুঝা খাও গা।
এই এমনি যা ফরিদপুর বেরালে খুঁজবেন যে ফুচকা কাজ কয়, এই বুচকা দিবে, বুচকা খাবেন, খবরদার ফুচকা কিন্তু খাওয়া লাগে না।
যা কাউকা বুঝা দাও আর ফুচকা দাও। দেখছেন মুখ করছে কেবা, মনে হচ্ছে মুখের সাথে কিটা জানি ওই যে নিমের ফল লাইন ধরে
ওই রনি, রনি
আগে প্লেট দিয়ে লেখ।
সেই স্বাদ।
কোনে আসলিম লো, ছেলে নেই কিছু নেই,
এই শুধু খালি এখানে মেয়ে।
এটা তো যা দেখতেছি সবই মেয়ে এলো। একটা দুইটি, ওইটা হচ্ছে বুড়োনি, ওই পিছনেরটা বুড়োনি।
আই তোমরা কথা বলবা না, আমি এখন কিন্তু ফুচকা খাবো। আমারটাই অনেক ঝাল দিয়েন।
একটাও হ্যান্ডসাম ছেলে পেলাম না আলো।
এর সাথে কি মানুষ ফুচকা খাবি আসে? ইরা খালি আছে সেই
এই যে একটা ছেলে, হলুদ ছেলে, দেখো দেখো সবাই,
সরব বেদব। আমি কিন্তু ছেলে না, আমি মেয়ে।
তুমি তো ছেলেই লো।
এই ছেলেটা আমার তিনজনে খাসি দল দিতে পারবো না।
আসলে এখানকার ফুচকাটি এমন টেস্ট, মানে একবার খেলে
আজকে আমরা শিখবো কিভাবে শয়তানে লারে।
ওই দোকানদার বেশি ঝাল দিস না লো ছাড়া।
ওই যৌবন নষ্ট হয়ে যাবে কিন্তু জাল দিলি।
আমার কল পরে খাওয়ার সময় পরে ওই সময় পরে
কি দাম তো এনতিকা কি লাগাইছে
মানে ওই সময় বুঝিস তুই না, তুই কইস জানিস
ওই নানি ওই,
খাওয়ার সময় মুখও পরে হাতও পরে রে।
ছোট রুমে গেলে ওনার হচ্ছে
ওই নানি ওই বাইশ দিক কয়া দেবো নে কল মিনছে।
কগা বাইজি দেখ যা, বাইজি দেখে অর্ডার নেওয়াই আছে। বাইজিতে আমাকে বলছে তো যে তুমি যাই ফুচকা খাও।
বাইজিদ, কি কবিল বাইজিদর কথা ওঠে আর বসে।
ওই বাইজিদ রানী হারাবের পারে, আমারে হারাবের পারবি লো।
এ কোথা কইস না জানি সব বাইজি শুনলি কল পিঠের পর থালা বাঁধা লাগবে এখন আমার।
ওই ফুচকা আমার পানি বাড়াও রাতে।
ওই রাদীপ কিন্তু বিয়ে করে না, রাদীপ বিয়ে দিয়ে দেবো কল, সামনে ঈদ দিয়ে দেবো।
রাজীব কোন ছাড়ালো আমার কথা দিস রাতে সময় রাতে, ওর সাথে আমার গোপন কথা আছে।
সখী চল মন মেলাবো।
কটা দেবো?
লা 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 লা।
কৃষ্ণ রাধা রাধা
ওরে মাতাল মাতাল করে
চুপ কর।
জোছনা
কখন দিবি ফুচকা?
ঘুমায় যমুনা জলে সখী চল না।
মনে মিলাবো দুজনে।
মিলাবো দুজন।
সখী চল না, মন মিলাবো
না, গান গাওয়ার সময় যদি এরকম যদি ডিস্টার্ব করে তাহলে তো দেখতেছি সমস্যা।
ফুচকা ফুচকার এইরকম করে ডিস্টার্ব যদি করে ফুচকার নিশা।
না। ফুচকা যার প্লেটে আগে যাবি সে যায় আর একটা হামলা করবি, এইটাই নিয়ম।
হ্যাঁ, তো কাজ কি একবার তুলে আসার মারিয়ে পুকুরে ফেলা দেয়
তোকে আমি গাড়ি হালাবো না দেশ।
এই দিঘির ভিটায় আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে।
দেই হলো।
হেই
আহা, তারপর
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে।
তোমার মনে বসে না শহরে, পাথরের নজরে, কেন যে আইলাম দিঘির ভিটাতে, কেন যে আইলাম দিঘির ভিটাতে।
আমার মন বসে না শহরে, বেড়াউলিয়া ওই বাজারের ঘরে। আহা,
লা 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 লা।
নাচে নাগিন বাজে রে বিন, মানিক রসে ভরা নাগিন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া,
কি ড্যান্স
Pay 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 dance. আমি ইচ্ছা নাকি?
আমি তো চিতা। আ আ
এই দাও না কে
না,
ভাইয়া!
এছাড়া তো খুব ঢিলি ছাড়া রে।
জমা দাও দাও দাও।
দেন তো, দেন ভাইয়া, দেন ফুচকা দেন।
1 2 3।
ও মাই গড, দেন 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 দেন
ওই দিক দেন, ওই দিক দেন, আমি ফুচকা খাই। এই না, ওই যে না দেন, ওই না।
দেন, ওইটা দেন, আমাকে দেন। না, আমি ঝাল
না আমি সব
এবার শোনো, এই তিনজনের মধ্যে দাঁড়াও, আগে খাইবে না, খাওয়ার কিন্তু প্রতিযোগিতা চলবে।
খাই, বোঝো না, আমি ঝাল খাই।
যে পারবে তার জন্য আকর্ষণীয় প্রাইজ।
রনি ভাইকে বাদ দিব, উনি আগে খাইছে কেন?
বড় কয়টা দেবো?
তোমরা তিনজন রেডি?
বড় ভাই রেডি?
1 2 3।
আমি না, দাঁড়াও।
কয় টাকা প্লেট?
দেখা যাক কে পারে। দর্শক বন্ধুরা খাচ্ছে খাচ্ছে খাচ্ছে,
এই টক লাও। এটা কি হলো?
আবার চুরি করা হয়েছে নাকি?
না
হাত পিছনে গেল কি জন্যে? মনে হয় হাঙর খাচ্ছে।
মা হয় না।
রানী তাড়াতাড়ি জিতা লাগবে, জিততে পারলে কিন্তু পুরস্কার পাবি।
টক টক টক
ভাই টক কত লাগে, এ লোকের তো লস হবে দেখতেছি। এখনো কিন্তু মানিক ভাই আপনার একটা খাবির পারলে কিন্তু বিজয়।
ওর প্লেটও খাওয়া লাগবে, প্লেটও খাওয়া লাগবে।
প্লেটও খাওয়া লাগবে। ও অনেক কি ফালাইলি।
মরিচ গেছিল, মরিচ।
ফার্স্ট ওই চুরি করারটা শোধে। আরো লাগবে নাকি? আর লাগবে না?
টক রয়েছে, খাওয়া দাওয়া। চামচ দিয়া।
আপনার তো পড়ে গেছে, এটা তো সঠিক বিচার।
কি হলো?
ভাই বিজয় তো ঘুরে গেল দেখতেছি।
কে বাইরে?
আপনার এখনো এক সারি পানি।
ঘুষি মারি। কি? শেষ।
আমি ফার্স্ট, তুমি যতই করো।
তো লাখ মাখ ফাটা হলেন ফাঁস আমি ফাঁস আমি আমি হ্যাঁ ঠিক আছে।
ও পানি খাই।
খাওয়া শেষ, এখন কিন্তু চলে যাওয়া লাগবে এখান থেকে।
তাহলে ফাঁসের জন্য কি মনির ভাই?
ফার্স্টের জন্য কেউ পরে, এখন না।
বুঝছো?
কে ফার্স্ট হয়েছে?
এই ছেলেটা এমন ঝাল দিয়েছে, আমার তো
ফাঁস আমি।
আমরা তার জন্য একটা গান শুনি।
সব পুড়ে যাচ্ছে।
ওরে সর্বনাশ।
ফার্স্ট কিটা হয়েছে ওটা লোকে জানে।
এই রানী আপু তোমার ঝাল ধরে নাই?
না, আমার ঝাল ধরে না, আমার তো ঝাল খেয়ে অভ্যাস নেই।
ঝাল ধরে নাই।
ভাই কয় টাকা আপনার?
আমার ঝাল লাগে না আসলে বাবু, তোমাদের তো ঝাল খেয়ে অভ্যাস নেই, ঠিক আছে? আমি তো অনেক ঝাল খেতে পারি।
তাহলে একটা মারো, একটা মারি দাও।
আমি দেখতে লালে লাল, উপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে
লাল আমি ঝালমরিচের
ঝাল। একবার তুই আইলে মনের বল পাইলে আর দিলে আমার গান। আমি দেখতে লালে লাল, উপে গোলমরিচের ঝাল।
চলে যাবো, চলে যাবো, এই চলে যাবো।
আমি দেখতে লালে লাল, উপে গোলমরিচের ঝাল। এই শোনো, শোনেন।